জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মিলে না, কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। আসসালামু আলাইকুম আমার প্রিয় অপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। যদিও দুই দিন হলো জুবেরের আব্বু বাজার করেছে, কিন্তু তারপরেও আজকে কেন জানি মনে হলো যে একটু বাজারে যাওয়া দরকার। আর সেই মনে হওয়াটা আসলেই প্রয়োজনের জন্যই, শুধু ঘুরতে যাওয়া নয়। কারণ আমার বাড়িতে ধনেপাতা একদমই ছিল না, ধনেপাতা, কাঁচামরিচ আর টমেটো। যদিও আমার গাছে টমেটো আছে, তো ভাবলাম যে এই টমেটোগুলো আধা পাকা, তো বাজার থেকে একটু পাকা পাকা টমেটো নিয়ে আসি। তাই ভেবে ঠিকই বাজারে গেলাম, কিন্তু কি আর করার, যেখানে পাকা টমেটো ছিল বাজারে সেখানে আমি যেতে পারলাম না, ঘুরিয়ে আমাকে ওই কাঁচা টমেটোই কিনে আনতে হলো। কি আজব ব্যাপার, তাই না? বাজারে বাজারে গেলাম অথচ পাকা টমেটোর কাছে যেতে পারলাম না। তো যাই হোক, বাজার করে সব কিছু নিয়ে আসলাম। নিয়ে এসে ভাবলাম যে হলো না, আমার ছাদ বাগানের টমেটোর গাছ থেকেই টমেটোগুলো নিয়ে আসি, কারণ কেনা টমেটো চাইতে ওইগুলো একটু পাকা ছিল। তাই তো ওই টমেটোগুলো ছাদ থেকে পেরে আনলাম। আর আমার প্রিয় অপু ভাইয়েরা সবাই জানে যে আমার পুঁইশাকের গাছে পুঁইয়ের বিচি আছে, সেই পুঁইয়ের বিচিগুলো এর আগেও অনেকবার খাওয়া হয়েছে, মাঝখানে অনেক দিন হয়ে গেল। তো ভাবলাম যে আজকে পুঁইয়ের বিচিগুলো একটু পেরে নিয়ে আসি। তাই বলে ছাদে যেয়ে টমেটো আর পুঁইয়ের বিচিগুলো পেরে আনলাম। এনে পুঁইয়ের বিচিগুলো এই তো রান্নার জন্য রেডি করে দিচ্ছি। আমি তো আবার মাখামাখি বেশি পছন্দ করি, তাই তো মাখামাখি করেই এই পুঁইয়ের বিচিগুলো আর আলুগুলো চাপিয়ে দিলাম। আর মাখামাখি তরকারি কিন্তু খুব সহজেই দ্রুত হয়ে যায়। আর এই তো আমার এই সবজিগুলোও কিন্তু প্রায় হয়ে এসেছে। তো আমার প্রিয় আপু ভাইয়াদের একটা কথা বলি, লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আর অনন্যা বৃষ্টি আইডি থেকে দেখলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো দিবেন। আর ইউটিউব চ্যানেল হলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যদি আপনাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে। তো আমি কিন্তু সবজিটা রান্না করে নিয়েছি, মানে পুঁইয়ের বিচিটা, আর অফ অফ ক্যামেরায় আমি মাংস রান্না করে নিয়েছি। তো ভাবলাম যে একটু টমেটো ভর্তাও করে নিই। এটা আমি রাইস কুকারেই টমেটোগুলো সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, আর এই টমেটোগুলো এখন আমি ভর্তা করে নিচ্ছি। আর আসলে আমি বাজারে কিন্তু এই পাকা টমেটোই আনতে গিয়েছিলাম ভর্তা করার জন্য। তো যাই হোক, যেরকম পেয়েছি সেরকমই করেছি। আর কয়েকদিন আগে ভিডিওতে দেখেছিলাম যে একটা ঘর আমি মোটামুটিভাবে পরিষ্কার করেছি, ঘর বিছানা টিছানা। তো আজকে আর একটা ঘর পরিষ্কার করে কিন্তু নিয়ে নিলাম। নিয়ে আজকে যেহেতু রান্নাবান্না শেষ হয়ে গেছে তাড়াতাড়ি, তাই তো রান্না শেষে ঘরটা ঠিক করলাম। করে যথারীতি আবার চলে এসেছি ছাদে মা ছেলে খেতে।
তো আমার রান্না করা একটা বেগুনের চপ থেকেই গিয়েছিল, তো সেই বেগুনের চপটাই খেয়ে নিচ্ছি আর খাচ্ছি টমেটো ভর্তা। আর আমাকে একটু ভর্তা টর্তা বেশি খেতে ভালো লাগে, আর এই ভালো লাগা থেকেই <laughs> পেটের সমস্যা হয় আমার বেশি, প্রচুর গ্যাস হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি পুঁইয়ের বিচি নিচ্ছি, পুঁইয়ের বিচি দিয়ে এখন খাবো। আর আমার প্রিয় আপু ভাইয়ারা সবাই কিন্তু আমার ভিডিওটা আসলেই ফুল ওয়াচ করে না, এটা আমি বুঝতে পারি, কারণ আমার এভারেজ মিনিট দেখলেই আমি সেটা বুঝে যাই। তো হয়তো এটা আমারই ব্যর্থতা, আমি হয়তো ভালো কন্টেন্ট তৈরি করতে পারছি না, আমার ভিডিওগুলো হয়তো তাদের ভালো লাগে না। তো তারপরেও বলবো যে খারাপ লাগলেও, কষ্ট হলেও একটু দয়া করে ভিডিওটা ফুল ওয়াচ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।